তো হ্যালো গাইস, আজকে আমি আবারও আমার এই বান্দরের মতো চেহারাটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি একটা স্পেশাল রেসিপি দেখানোর জন্য। রেসিপি দেখার আগে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, কারণ আজকে আমি তোমাদেরকে আমার ফেভারিট chicken fry recipe শেখাতে চলেছি। আর হ্যাঁ, পরীক্ষা চলতে চলতে আমার মাথা শেষ, তো কালকে যেহেতু একটা সহজ পরীক্ষা, তো আজকে চলো রেসিপি দেখাই।
চলো চলো চলো।
এই আমি না তোমাদেরকে সাবস্ক্রাইব আর লাইক করতে বললাম, করো নাই, তাড়াতাড়ি করে দাও। তো chicken fry করতে আমাদের কি লাগে? আমাদের চিকেন লাগে অবভিয়াসলি। আমরা এখানে খাসি দিয়ে তো chicken fry করতে পারবো না, তো আমি এখানে তিন পিস চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে দেখো, এখানে মা বাবা আর বাচ্চার মতো দেখাচ্ছে পুরো, এই একদম হ্যাপি ফ্যামিলি। তো চলো এগুলোকে ম্যারিনেট করা যাক। তো এখানে ফার্স্ট আমাদের কাট লাগিয়ে নিতে হবে। তো ছুরি দিয়ে ভালো করে আমরা এখানে কাট লাগাবো। তো তোমরা দেখে নিয়েছো আমি কীভাবে কাট লাগিয়ে নিয়েছি, পুরো হাড্ডি পর্যন্ত কাট লাগাতে হবে। তো এখানে আমরা দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। আমার লবণ একটু বেশিই পড়ে গেছিলো, পরে আবার কমিয়ে নিয়েছি। তো এখানে আমি যখন রান্না করতে যাব তখন তো একটা জিনিস কম পড়তেই হবে। তো এখানে জিরা গুঁড়া নিচ্ছিলাম, জিরা গুঁড়া ছিল না অবশ্য, পরে একটু বের করেছিলাম আমি। তো এরপর আমি দিয়ে দিব গুঁড়া মরিচ, লাল গুঁড়া মরিচ। এরপর দিতে হবে আদা বাটা, দিয়ে দিতে হবে রসুন বাটা। আমার কাছে না ট্রাইপড নেই, সো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এক হাত দিয়ে আমার ধরে এক হাত দিয়ে ভিডিও করতে হয়। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো যাতে আমি ট্রাইপড কেনার টাকা পাই। পরে এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা বাটা যেটাকে বলে। এরপর আমি ভেবেছিলাম মরিচ বাটাতে হাত লাগাবো না, তাই বাটিটা নিয়ে দিয়েছিলাম, কিন্তু মরিচ বাটাতে তো অনেক জেদি, বলছে তোরা আমার হাত লাগাতেই হবে। তো হাত দিয়ে কী করবো, মরিচ পাতা দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এখানে একটা সসের প্যাকেট দিয়ে দিলাম, মানে সসের প্যাকেট না আর কি, সস দিয়ে দিলাম সসের প্যাকেটের ভেতর থেকে। এরপর এক টেবিল স্পুন সয়া সস দিয়ে দিলাম। এরপর একটা লেবুর রস চিপে দিয়ে দিলাম। ট্রাস্ট মি গাইস, এটা অনেক মজা হয়। আর এখানে অর্ধেকটা ডিম দিয়ে দিলাম, যেহেতু এখানে দুইটা ডিম ফেটানো ছিল তো আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা আমি রেখে দিচ্ছি। এরপর সবগুলো খুব ভালো করে মিশাতে হবে। এরপর যে কাঠগুলো লাগিয়েছিলাম সেটার ভেতরে ভেতরে যাতে মশলাগুলো ঢুকে যায় সেই রকম করে ভালো করে মিশাতে হবে। আমার ভিডিও করার সময় বিশেষ করে এত মানুষ হাঁটে পাশ দিয়ে, কারণ ছায়াগুলো পড়ে ভিডিওটা নষ্ট হয়ে যায়, তো প্লিজ এগুলো ইগনোর করো। যাই হোক, এখানে আমরা ম্যারিনেট করে রেখে দেবো এটাকে কিছুক্ষণ। এবং এদিক দিয়ে আমরা মানে যেটার মধ্যে কোট করব সেরকম জিনিস একটা বানিয়ে নিচ্ছি। লাইক আটা দিচ্ছি এখানে, আটা না ময়দা, আমার বাসায় ময়দা ছিল না তো আটা দিয়ে নিচ্ছি তিন চামচের মতো। এরপর এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি, আমি দু চামচ দিয়েছি, রেকর্ড কিন্তু হয়েছে এক চামচেরটা। পরে ভালো করে মিক্স করে নিব। পরে এখানে আমি জল, ডিম আর আটা আর যেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা নিয়ে প্রথমে আটার মধ্যে ডিপ করে দেন এটাকে ডিমের মধ্যে ডিপ করেছি।
কোট করে নিচ্ছি।
ডিমের মধ্যে ডিপ করার পর আবার আটার মধ্যে ডিপ করেছিলাম। তারপর আমি আবার জলের মধ্যে ডিপ করে আবার আটার মধ্যে ডিপ করেছিলাম। তারপর আমরা এটাকে ফ্রিজারে রাখবো যতক্ষণ আমি স্নান করি। এটাকে আমি এক্স্যাক্ট টাইম বলতে পারবো না। তারপর আমার স্নান করা শেষ হলে আমি এটাকে ফ্রিজার থেকে বের করে নিয়েছিলাম। এখানে কিন্তু অনেকটাই আটাটা সেট হয়ে গিয়েছিলো। আমি উপরের পোর্শনটা অনেকটা ঠিক পছন্দ করি। তা এরপর আমরা এই গুঁড়ি গুঁড়ি আটার যে জিনিসটা থাকে যেটাতে ক্রিসপিনেস মানে উপরের লেয়ারটা হয় আসলে, সেটার মধ্যে ডিপ করে নিচ্ছি। এটার ভিডিও আমি জানি না কি করব, কারণ আমি এটা আন্তাজা বানিয়েছি। তারপর এটাকে সুন্দর মতো ফ্রাই করে নিলাম। আর এটা আমাদের ফাইনাল লুক। আমি এটা ভিডিও নেইনি, ভিডিও নিতে ভুলে গেছিলাম। পরে ভাতের প্লেটে ভালো করে ভিডিও নিলাম। আসলে আর এটা এতটা ক্রিস্পি আর ভেতরটা এতটা জুসি ছিল যে এই স্বাদ আমার এখনও মুখে লেগে আছে। প্লিজ তোমরা এটা ট্রাই করো।